বুজুর্গ গিফারি খাদেমে খৈরুল বাশার খিদমতু মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর। বলে হযরত আবু যর গিফারি আল্লাহর রাসূলের সাহাবী, বলে আল্লাহর রাসূলের খেদমত করতে করতে নিজের জন্য একটা ঘর বানানোর সময় পায় নাই এমন একজন সাহাবী হযরত আবু যর। বলে একদিন হযরত জিবরাইল আল্লাহর নবীর সামনে আইসা কয়, ওগো নবী, ওগো সরকার, ওই যে তাকায় দেখেন আপনার সাহাবী আবু যর ওই যে লাল চাদর মোড়া দিয়া হাইটা যায়। পয়গম্বর বলে, জিবরাইল, আপনি আমার সাহাবী আবু যর গিফারিকে কিভাবে চিনলেন? হযরত জিবরাইল ডাক দিয়া কয়, ওগো সরকার দো আলম, আপনার এই সাহাবী আবু যর গিফারিকে শুধুই মাত্র আমি জিবরাইল চিনি তা নয়, বলে আপনার আসমানে আল্লাহর যত ফেরেশতা আছে, বলে আসমানের সব ফেরেশতা আপনার এই সাহাবী আবু যর গিফারিকে চিনে। পয়গম্বর ডাক দিয়ে বলেন, হে জিবরাইল, কি কারণে আসমানের সব ফেরেশতা আবু যর গিফারি আমার সাহাবীকে চিনে? পয়গম্বরকে জিবরাইল ডাক দিয়া কয়, আগো সরকার, আপনার এই সাহাবী দুইটা আমল বেশি বেশি করে। বলে দুইটা আমল এত বেশি এত বেশি তার মধ্যে, যে কারণে আসমানের সব ফেরেশতার সাথে আল্লাহ তাআলা নিজে পরিচয় করাই দিছে। বলে আপনার এই সাহাবী প্রথম আমল করে, এক নম্বর আমল হইল আপনার এই সাহাবী বিসিগরিহি আলা নাফসিহি, নিজের নিজে অনেক ছোট মনে করে, নিজের নিজে অনেক তুচ্ছ মনে করে, মনে করে আমার চাইতে গুনাহগার, আমার চাইতে নাফরমান আর এই দুনিয়াতে আর কেউ নাই। নিজেকে নিজে ছোট মনে করে। দুই নাম্বার যে আমলটা আপনার এই সাহাবী করে, বলে আপনার এই সাহাবী লিকাসরাতি তিলাওয়াতিল ইখলাস, লিকাসরাতি তিলাওয়াতি সূরাতিল ইখলাস। বলে কোরআনের মধ্যে একটা সূরা আছে, আল্লাহর পরিচয় নিয়ে একটা সূরা আল্লাহ তাআলা নাযিল করেছেন, যে সূরার মধ্যে আল্লাহর বড়ত্ব, আল্লাহর পরিচয় দেওয়া আছে। যে সূরা একবার পড়লে দশ পারা কোরআন খতমের সওয়াব হয়, তিনবার পড়লে তিরিশ পারা এক খতম কোরআনের সওয়াব হয়। বলে এই সূরাটা আপনার এই সাহাবী আবু যর এত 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 বেশি পড়ে রে, যে কারণে আল্লাহ তাআলা আসমানে সব ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা খুশি হইয়া সব ফেরেশতাদের সাথে আপনার এই সাহাবীর কথা পরিচয় করায় দিছে।